ঠিক আছে।
নমস্কার, কেমন আছো সবাই? pakhi kitchen with vlogg চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আর একটি ব্লগ নিয়ে চলে এলাম। আজকে রবিবার, সবাই মিলে ভাবলাম একটু ঘুরে আসি। তো সে বাড়িতে থেকেই থেকেই সে বাচ্চারাও বেশ বোরিং হয়ে যাচ্ছে, আর বেশ বাইরে ঘুরে এলে একটু মনটাও ফ্রি হবে। তো চলো এখন চলে এসেছি সমুদ্র পাড়ে। আর এখন সমুদ্র পাড়ে বেশ পাঁচটা বাজে, তবুও সমুদ্রের ঢেউও যেরকম উত্তাল আর রোদও সেরকম। তো এই জন্য সবাই যেহেতু রোদ আছে এই জন্য বললো চান করবে। তো ওরা বাচ্চারা চান করলো, আর তোমাদের দাদাভাই ও চান করলো। বেশ ঢেউটা দেখছো কত সুন্দর সাদা দেখতে, আর মেয়েটা তো বেশ মজাই করছে, বসে পড়েছে, খেলছে, আর ওরা মারপিটও করছে, এই যে মাটি ছোড়াছুড়ি করছে। তো যাই হোক, এরা বেশ মজা করছে আর খেলছে। আর আজকে আমাদের প্ল্যান এই সমুদ্রে আসার ছিল, কিন্তু এখানে এসে এত রোদ্দুর, তো বললাম যে এখানে সমুদ্র আছে, তো চলো একটু আমরা মন্দির থেকে ঘুরে আসি। তো মন্দিরে যাব এই জন্য আমরা তাড়াতাড়ি এখানে ওরা চান করছে, কিন্তু প্রচুর রোদ, না ভিডিও ভালো মানে সমুদ্রের ভিডিওটা বেশ ভালো আসছে, কিন্তু রিলস ভিডিও ভালো আসছে না। তো যাই হোক, এখানে দেখো সমুদ্রের আকাশটা কি দারুণ লাগছে, এত সুন্দর লাগছে মানে বলে বোঝানোর নেই। পুরো আকাশের মাঝে সাদা বেশ মেঘলা, বেশ ভালো লাগছে। তো যাই হোক, আর এখন আমরা তো রেডি হয়ে যাব। এখন ওদেরকে বলছি আর চান করার দরকার নেই, তো চলো আমরা এখন মন্দিরের দিকে যাব। তো এখন সবাই মিলে চলে এসছে। তো বন্ধুরা এখন আমরা তো ডিসাইড তো হয়ে গেছে মন্দিরে যাব। তো মন্দিরে যাওয়ার পথে রাস্তাটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই রাস্তাটা তোমাদের চেনা নয়। তো এইখানে আমরা এখান থেকে যাব, এটা হচ্ছে ওই জগন্নাথপুরী ধামে যাব। তো এই রাস্তা মানে দুই দিকে এতটা সবুজ লাগছে, গাছপালা কি বলা, মানে বেশ মনটা ভরে গেছে। আর বিকালের ওয়েদার তো বেশ, এখন রোদ্দুরটাও কমে গেছে, এখন যেহেতু ছটা বেজে গেছে তো রোদটাও কমে গেছে, আর বেশ ভালো লাগছে সবুজ চারিদিকে। এই করতে করতে আমরাও মোবাইলে সার্চ করলাম যে কোন মন্দিরে যাই, আর মোবাইলের লোকেশান দেখতে দেখতে এখন আমরা পৌঁছে যাব। তো পুরোটা একদম যাব পাহাড়ের কাছে, ওই যে পাহাড় দেখতে পাচ্ছ ওই পাহাড়ের মন্দিরের কাছেই যাব। মন্দিরটা একদম পাহাড়ের ভেতরে, আর ওই মন্দিরটা দেখতে কিন্তু দারুণ। আমি মোবাইলে দেখেছি, কিন্তু আমার কোনো দিন আসাই হয়নি। তো আমার মনে হয় আজকে তোমাদের সঙ্গেও শেয়ার করানো। আর এদিকে দেখো ধান চাষ হয়েছে, আর এদিকে কলা গাছ, ধান চাষ, বেশ সুন্দর সবুজ লাগছে পুরো একদম, মানে গ্রামে যেরকম গাছপালা থাকে বেশ সেরকমই লাগছে, যেহেতু পাহাড় এলাকা। তো এইদিকে দেখো আমরা এই করতে করতে চলে এলাম এখন মন্দিরের কাছে। এই যে মন্দিরের কাছে এখন পৌঁছে গেছি। এখন এইখানে তো মানে পার্কিংয়ের জন্য এখানে দাঁড়াতে হবে। এবার আমরা চলে এসেছি, দেখো এখানে পার্কিং করে এখন মন্দিরের গায়ে চলে এসেছি। আর এখানে তো অনেকটা সন্ধে হয়ে এসছে, ভিডিওটা ক্লিয়ার আসবে না, তবুও আমি তোমাদের ছোট্ট করে একটু ঘুরিয়ে দেখাবো।
তো এখন আমি মন্দিরের ভেতরে যাব। চলো মন্দিরের ভেতরটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর মন্দিরের ভেতরটা তো তোমাদেরকে দেখাতে হবে, কিন্তু মানে আলো নেই তো কি হয়েছে, এখন একটু মানে অল্প অল্প লাইট দেখা যাচ্ছে। এটা কিন্তু দিনের আলোয় হলে বেশ সুন্দর চারিদিকটা ঘুরিয়ে দেখাতাম, বা চারিদিকটা দেখতে এতটা দারুণ লাগতো তো তো মানে বলে বোঝানোর নেই। তো এখানে দেখতেই পাচ্ছ, তো ওইখানে পুরোহিত ঠাকুর বসেই আছেন। তো আমাদেরকে দেখে তো উনি বসেছেন, তো ওই উনি এখানে একাই থাকেন। তো যাই হোক, এখানে আমাদেরকে দেখে আর আমরা ভাবলাম তো চারিদিকে অন্ধকার হয়ে যাচ্ছে, একটু ভালো করে চারিদিকে ভিডিওটা করে নিই। তো ভিডিওটা করতে গিয়ে দেখি পুরোটাই অন্ধকার, মানে ভিডিও ঠিক ক্লিয়ার আসছে না। এটা দিনের আলোয় এতটা সুন্দর ভিডিও আসে। তো এখানে দেখো পুরোটাই মানে এই যে সামনে জগন্নাথ ওই যে ইয়ে গেল, রথ গেল, এখানে বড় পুজো হয়েছিল, বেশ সুন্দর সাজানো। তো এখন আমরা মন্দিরের ভেতরেই যাব। পুরোহিত ঠাকুর মন্দিরের ভেতরেই চলে গেছেন। তো এখানে দেখো আমাদেরকে দেখে তো উনি চলে গেছেন আগে। তো আমরা সবাই মিলে এখন পুরো মানে মন্দিরের ভেতরে যাচ্ছি। তো তোমাদের দাদা ভাই পুরোহিত ঠাকুরের সঙ্গে কথা বলছেন, আমরা কোথা থেকে এসেছি আর আমরা কোথায় থাকি। তো উনি হচ্ছে উড়িষ্যার, এখানেই থাকেন একা। আর আমাদেরও পরিচয় নিল, তো আমরাও বললাম যে হ্যাঁ আমরা ওয়েস্ট বেঙ্গলেই আমাদের বাড়ি আর এখানে আমরা থাকি, তো এখান থেকে এসেছি। তো যাই হোক, এখানে অনেক কিছু গল্প গুজব হলো। আর এবার মন্দিরের ভিতরে গিয়ে আরতি করে আমাদেরকে ওই যে চড় বলে না, ওটা আমাদের মাথায় দিয়ে দিল আর আশীর্বাদ করলো। আর এখানে দেখো আরতি করে সবাইকে সিঁদুর, চন্দন আর পঞ্চামৃত দিল। তো এখানে পুজো করছে। তো এখন আমরা মন্দিরের ভেতর থেকে বেরিয়ে এসেছি। এবার এ সাইডের বাইরের দিকটা তোমাদেরকে দেখাই। আর মন্দিরের সামনে গিয়ে যখন ওই যে মানে মন্দিরগুলো আছে, তো ওইগুলো সাইডে তোমাদেরকে তো দেখানো হয়নি। আর এদিকে দেখো বেশ সুন্দর একটা মানে।
এখন আমাদের এখানে বললো এত রাত্রি হয়ে গেছে, এখন রাত্রি বাজে নটা, তো বললো বাড়িতে গিয়ে রান্নাবান্না করার দরকার নেই, তো চলো এখন একটু হোটেলে গিয়ে খেয়ে আসি। তো এখন আমরা হোটেলে যাচ্ছি, আর এই নিচের তালাটা হচ্ছে শপিং মল, আর উপরে হচ্ছে হোটেল। তো ওইখানে রেস্টুরেন্টে গিয়ে দেখলাম লিফট আছে, এবার লিফটে সবাই মিলে উঠে পড়লাম। এবার সবাই মিলে লিফটে উঠে তো আমরা তো চলে এসেছি, আর ওই দিদিরা আসেনি, তো যাই হোক ওরাও চলে এলো। এখন আমরা লিফটে চলে এসেছি। এখন দেখো আমরা হোটেলের মধ্যে পৌঁছে যাবো, এই এই তো পৌঁছে গেছি। এবার এখন রুমের ভিতরে যাচ্ছি, হোটেলের ভেতরে। আর ওইখানে দেখো এই যে মাছগুলো আছে, কি সুন্দর লাগছে চারিদিকটা যেন মাছে, মানে এত সুন্দর পাঙ্গাস ট্যাংরা মাছ আছে, রূপচাঁদ মাছ আছে, তারপর কালারিং মাছ আছে, বেশ ভালোই লাগছে। আর মানে হোটেলের চারিদিকটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। এখানে দেখো হাত ওয়াশ বেসিন আছে, আর বেশ ভালো একটা জায়গা। তো যাই হোক, এখানে এসে প্রথমে আমি মেনু চার্টটা নিলাম। মেনু চার্টে কী কী খাবো, কী কী ছেলেরা কি খাবে, মেয়ে কি খাবে, তো এরকম সবাই মিলে ডিসাইড করতে বসে গেছি কে কী খাবে। তো এখানে অনেক কিছু দেখার পরে এখন আমরা চিকেন রাইস নিলাম, বিরিয়ানি, আর বিরিয়ানি চেয়েছিলাম, বিরিয়ানি নেই, তো এখানে চিকেন রাইস নিলাম। আর নিয়েছি ওই এইরকম তোমাদের দাদাভাই এলে ও ডিসাইড করবে কী নিবে। তো যাই হোক, এখানে মা মেয়ে ছেলে মা আর ছেলে আর মা বসে গেছি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই এখনও আসেনি, ও হাত ধুতে হাত ধুতে গেছে। তো যাই হোক, ও এলে ও ডিসাইড করবে। আর এখানে মেয়েটাকেও জিজ্ঞেস করলাম যে তুমি কি খাবে, তো ও বলছে আমি নুডলস খাবো। তো ও চলে যাচ্ছে হাত ধুতে। আর এদিকে দেখো ওই দিদি দাদা আর ওর ছেলে ওরা ওইদিকে বসবে, আর আমরা এদিকে বসবো। তো যে যা ফ্যামিলি চারজন, আর আমার তো চারজনের ফ্যামিলি, এই জন্য ও এক সাইডেই বসে গেছে। এই যে আমাদের নুডলস চলে এসছে, বিরিয়ানি চলে এসছে, মানে চিকেন রাইস, বিরিয়ানি নয় চিকেন রাইস। তো এই যে দেখতেই পাচ্ছ, আর এই একটা হাঁড়িতে কিন্তু দুজন মানুষ পেট ভরেই খেতে পারবে। নুডলসটাও সেম। আর এগুলো একটা হাঁড়ির দাম ছিল একশো সত্তর টাকা করে, আর নুডলসও একশো সত্তর টাকা ছিল, আর এই রাইস চিকেন রাইসটাও ছিল একশো সত্তর টাকা করে। একটা হাঁড়িতে দুজন পুরো পেট ভরেই খেতে পারবে। তো যাই হোক, আমরা অল্প অল্প করে ভাগ করে নিলাম, কারণ আমরা একজন একজন তো খেতে পারবো না একটা প্লেট, তো তাই জন্য। আর হাঁড়িটা এত সুন্দর লাগছিল দেখতে, তো আমাদের তো বেশ ভালোই লাগছে। তো যাই হোক, এখানে দেখো সবাই মিলে খাওয়া হয়ে গেছে। এখন খাওয়ার শেষে আসবে আরও অর্ডার করা হয়েছে পিৎজা। এবার আমার ছেলের ফেভারিট পিৎজা, তো ও পিৎজা নেবে বলেছে, তো পিৎজার জন্য চলে এসছে। পিৎজাটা একটু লেটে এসছে, আমাদের ততক্ষণে রাইস আর নুডলসটা খাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো, তো এই জন্য এখানে সবাইকে আবার একটু একটু করে পিৎজাটা তো কেটেই দিয়েছে, এবার সবার প্লেটে একটা একটা করে পিৎজা যাচ্ছে। তো যাই হোক, এবার পিৎজাগুলো খাওয়ার পরে এখন এরপরে খাওয়ার পরে আসবে বার্গার। বার্গারটাও খুব টেস্টি ছিল, চিকেন পিৎজাটাও বেশ টেস্টি ছিল। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়া শেষ হলো। এখন আমরা তো যাব বাড়ি। তো এখন আমরা নিচে গিয়ে ওই শপিং মলটা একটু ঢুকবো। আর শপিং মলে এসেই দেখি ছোট্ট শপিং মল, বেশি বড় নয়, ছোট্ট, কিন্তু সব কিছুই পাওয়া যায়। তো এই জন্য ঘুরে ঘুরে একটু দেখলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ব্লগে বা রেসিপিতে। তো এইখানে দেখো পুরোটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম, কিন্তু এখানে এতটাই রেট বেশি, সব জিনিসটাই রেট বেশি এখানে। তো যাই হোক, এখান থেকে কিছুই নিলাম না, যেহেতু আমাদের মাসের বাজার হয়ে গেছিলো, তো এই জন্য আর এখান থেকে কিছুই নেওয়া হয়নি। আবার সামনে মাসে বাজারে আসবো, এই জন্য আর নিইনি। তেল মশলা তো একবার নিলেই হয়ে যায় এক মাসের।